বিয়ে করো, নাইলে একটা লেপের জায়গায় আরো দুইটা লেপ নেও। কেন খারাপ? যতক্ষণ বিয়ে করো নাই ততক্ষণ কপাল ভালো, বিয়ে করলে কপাল খারাপ। তাই মধু খেয়ে মুখের ভাষা ভালো করো, মধু। শুধু খাইলেই হবে না, বউকে খাওয়াতে হবে, পড়াতে হবে, ভালো মন্দ দেখতে হবে, বউয়ের কিছু আর্জি শুনতে হবে। যতক্ষণ বিয়ে করো নাই ততক্ষণ বাবা মায়ের চোখ ভালো, যখনই বিয়ে করবে তখনই বাবা মায়ের চোখে একটু একটু খারাপ হবে। আমের ভিতর রস থাকে, কষ না, সবাই জানে। সেটা হয়তো টক অথবা মিঠে, কষ না।
সত্যি যখনই বিয়ে করবে বউয়ের ভালোবাসার মোহে পড়ে, না পাবে বউকে কিছু বলতে, না পাবে বাবা মাকে কিছু বলতে। অবশ্যই সাপোর্ট করব। আম খেতে মিষ্টি বড়, তেঁতুল বড় টক। আম খেতে মিষ্টি, তেঁতুল বড় টক, সবাই জানে। চলে যাবে, আর একটু গল্প করি। ভালো।